নমস্কার। ভিডিওর শুরুতেই thanks to election commission. প্রথম দফা ভোটে election commission এত বেশি তৎপর ছিল যে আগে এরকম কিন্তু কখনো দেখা যায়নি। আজকে আমি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে একটি বুথে পিআরওর সঙ্গে, অর্থাৎ প্রিসাইডিং অফিসারের সঙ্গে ইলেকশন কমিশনের যে ঘটনা ঘটেছে তার বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে আমি বলবো এবং পরবর্তী ভোটে ভোটকর্মীরা এই ঘটনার পর একটু হলেও কিন্তু সচেতন হয়ে যাবেন। ভোটের আগে ভোটকর্মীরা তাদের নিরাপত্তা নিয়ে খুবই চিন্তিত ছিলেন, কিন্তু বিভিন্ন সংগঠনের চাপে পড়ে হোক বা পূর্বের ভোটের অভিজ্ঞতা থেকে হোক, প্রতিটি বুথে 2 থেকে 4 জন কিন্তু কেন্দ্রীয় বাহিনী ছিল, সঙ্গে একজন ওয়েস্ট বেঙ্গল পুলিশও কিন্তু ছিল। এছাড়া প্রতিটি বুথে ওয়েবকাস্টও হয়েছে। যাক, এত কথা না বাড়িয়ে আসি আসল ঘটনায়। আমি যে বুথের কথা বলছি সেখানে ভোট সংখ্যা ছিল, অর্থাৎ ভোটার সংখ্যা ছিল 728-এর মতো। ইভিএমে ভোটের জন্য 2:45-এর মধ্যে প্রায় 80% ভোট হয়ে যায়। আমরা আগের ভোটগুলিতে দেখেছি যে সেক্টর অফিসার বা কখনো কখনো বিডিও অফিস থেকে ফোন করে প্রিসাইডিং অফিসারকে ভোট কেমন হচ্ছে বা কত ভোট পড়লো তা জানতে চাওয়া হয়। যাই হোক, তাড়াতাড়ি ভোট শেষ হয়ে যাওয়ার জন্য প্রিসাইডিং অফিসার ছাড়া বাকি ভোটকর্মীরা একটু রিল্যাক্স করার জন্য বা একটু রিল্যাক্স হয়ে বুথের বাইরে ঘোরাঘুরি করছিলেন। ঠিক 3টে নাগাদ ইলেকশন কমিশনের কন্ট্রোল রুম থেকে ফোন আসে পিআরওর কাছে, অর্থাৎ প্রিসাইডিং অফিসারের কাছে, এবং ভোটকর্মীরা কোথায় গেলেন তা জানতে চাওয়া হয়। তবে ফোনের ওপারে যিনি ছিলেন উনি খুবই অমায়িকভাবে আচরণ করেন এবং ভোটকর্মীদের বুথের ভেতরে থাকার অনুরোধ করেন। কঠোর পরিশ্রমের পর আমরা সকলেই কিন্তু একটু রিল্যাক্স করতে চাই, কিন্তু এবার যেহেতু প্রতিটি বুথেই ওয়েবকাস্ট হচ্ছে, অর্থাৎ প্রথম দফা ভোটে কিন্তু প্রতিটি বুথেই কিন্তু ওয়েবকাস্ট হয়েছে, তাই কোনো প্রকার যাতে অপ্রীতিকর ঘটনা বুথের ভেতরে না হয় তার দিকে কিন্তু কড়া নজর থাকছে ইলেকশন কমিশনের। তাই পরবর্তী ভোটে যারা ভোট নিতে যাবেন দয়া করে একটু সচেতন হবেন এই বিষয়ে। পারলে এক এক করে বাইরে যাবেন, সকলে একসঙ্গে ভোট কেন্দ্র ছেড়ে কিন্তু বাইরে যাবেন না। আপনাদের সচেতন করলাম বাস্তব অভিজ্ঞতার নিরিখে। সকলে ভালো থাকবেন, এই গরমে সকলে সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।